একবার বলো তুমি আমাকে ভালোবাসো, আমি আমৃত্যু আক্ষেপ করব। একবার বলো তুমি ফিরে আসবে, শ্রাবণের আকাশে নরম কাশফুলের মতো সাদা মেঘ হয়ে আমি ঠায় দাঁড়িয়ে থাকব। সূর্যোদয় থেকে সূর্যাস্ত আর সূর্যাস্ত থেকে সূর্যোদয়, প্রতিটি প্রহর গুনব কাঙ্ক্ষিত মুহূর্তের আশায়। উদয়ের পথে চোখ মেলে দেখো, পেছন থেকে অন্ধকার সব গেছে পালিয়ে। জ্যোৎস্নায় ঘেরা রূপালি চাঁদ মিশে আছে দিবালোকে। শস্যশাহীন আমার দু চোখের পাতায় কালো আধার ভর করে আছে। আমার চোখে চোখ রাখো, চেয়ে দেখো, আমারই ভেতরে আমি বড় একা। হাত বাড়াও, একবার বলো অধরে অধর চেপে, নিঃশ্বাস হতে ভালোবাসার সুর টেনে নিই। শুনে দেখো, প্রতিটি দুপুরে অথবা মধ্যরাতে বাতাসের ঝাপটায় আমারই প্রেমের সুর বন্দনা গীত রচে তোমারই ভালোবাসায়।